কর ন্যায্যতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে সেন্টার ফর পলিসি dialogue C P D. বলছে, ভ্যাট ব্যবস্থাপনায় বড় ধরনের সংস্কার প্রয়োজন। সকালে সংস্থাটি কর্পোরেট ইনকাম ট্যাক্স বিষয়ে ব্রিফিং করে। সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম জানান, সার্বিক রাজস্ব আদায়ে কর্পোরেট ট্যাক্সের অবদান বাড়ছে। দুই হাজার চব্বিশ সালে বেড়ে দাঁড়িয়েছে বিশ শতাংশে। বলেন, কর ছাড় নিয়ে বিভিন্ন খাতের দাবি দেওয়ার কারণে সার্বিক রাজস্ব আদায়ে নেতিবাচক প্রভাব পড়ে, চাপে পড়ে এনবিআর। জিডিপি প্রবৃদ্ধির গতি কম থাকা অবস্থায় রাজস্ব খাতের সংস্কার হলে বৈষম্য কমাতে সহায়তা করে। সিপিডি মনে করে, কর জিডিপির অনুপাত অন্তত পনেরো শতাংশ হওয়া উচিত।
বাংলাদেশ যেহেতু স্বল্পোন্নত দেশের উদ্যোগকে গ্রহণ শুরু করেছে এবং আগামী দিনের প্রেক্ষাপটে অভ্যন্তরীণ রাজস্ব আহরণ এবং সেখানে কর্পোরেট কর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেই প্রেক্ষাপটে এই কর ন্যায্যতার বিষয়টি এখন থেকেই গুরুত্বের সাথে সরকারের বিবেচনা করা দরকার।